স্বাগতম আমার স্পোর্টস বিষয়ক আলোচনায়। আপনারা জানেন বাংলাদেশ বিশ্বকাপ খেলতে ভারতে যাচ্ছে না এবং সেই কারণে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা হচ্ছে না বাংলাদেশের। আইসিসি বাংলাদেশের পরিবর্তে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করে নিয়েছে স্কটল্যান্ডকে। এ খবর পুরনো, সবাই জানেন। নতুন খবর হচ্ছে, আদৌ আদৌ কি বিশ্বকাপ ভারতে হচ্ছে নাকি সরিয়ে নিতে হবে পুরোটাই শ্রীলঙ্কায়? সেক্ষেত্রে বাংলাদেশ বাংলাদেশের কি সুযোগ মিলবে? প্রশ্নগুলো, এই দুটো প্রশ্নের উত্তর খুঁজবো আমরা আজ। বাংলাদেশের প্রথম প্রথম কথাটা হচ্ছে, ভারতে বিশ্বকাপ আয়োজনের ক্ষেত্রে বড় বাধা হতে যাচ্ছে নিপাহ ভাইরাস। এই নিপা ভাইরাসের কারণে অলরেডি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ভারতে না খেলার একটা কি বলে ভারতে না খেলার একটা ইচ্ছা পোষণ করে করেছে এরই মধ্যে। তো ভারত বিসিসিআই চায় ভারতেই হোক বিশ্বকাপ এবং তাদেরকে একটা অভয় বাণীও দিয়ে দিয়েছে, মানে বিশ্বকাপ এখানে হচ্ছে এবং কোনো ধরনের নিপা ভাইরাস সম্পর্কিত সমস্যা হবে না। তো সেক্ষেত্রে যদি ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দল ভারতে না যাওয়ার একটা মানে স্পৃহা পোষণ করে, সেক্ষেত্রে হয়তো পুরোটাই শ্রীলঙ্কায় সরিয়ে নিতে হতে পারে বিশ্বকাপ। তো তখন কি হবে? বাংলাদেশ তো আগে থেকে চেয়ে আসছে শ্রীলঙ্কায় খেলতে চায়, ভারতে যেতে চায় না নিরাপত্তার জন্য। তো তখন কি বাংলাদেশ সুযোগ মিলবে? আমার মনে হয় না হবে। কারণ ব্যাপারটা এমন দাঁড়িয়েছে, স্কটল্যান্ডকে যদি অন্তর্ভুক্ত করা না হতো সেক্ষেত্রে একটা আলোচনা থাকতো, কিন্তু এখন অন্তর্ভুক্ত যেহেতু করে নিয়েছে বাংলাদেশ, বিসিসি বিসিবি অলরেডি আইসিসির মানে সুনজর থেকে বঞ্চিত এবং এখান থেকে সরে এসেছে, সেক্ষেত্রে স্কটল্যান্ডই খেলবে এবং বাংলাদেশের শ্রীলঙ্কায় যদি বিশ্বকাপ সরিয়েও নেওয়া হয় তারপরও বাংলাদেশের শ্রীলঙ্কায় বিশ্বকাপ খেলা হবে না। হ্যাঁ, স্কটল্যান্ডকে তো অন্তর্ভুক্ত করে চাইলে আর বাদ দিয়ে যাবে না, এটা একটা ইনসাল্টিং বিষয় হয়ে দাঁড়াবে এবং আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আরও বেশি সমালোচনার মুখে পড়বে। আবার যদি আইসিসি চায় তাহলে ভারত একই গ্রুপে, সি গ্রুপে বাংলাদেশকেও খেলাতে পারে, তখন ছয়টা দল, চারটা পাঁচটা দল হয়ে যাবে ওই গ্রুপ থেকে, সেটা ভিন্ন বিষয়। আপাতত এ ধরনের কোনো আলোচনা হচ্ছে না, হচ্ছে যা একটু গুঞ্জন, কিন্তু এ ধরনের অফিসিয়াল এবং বড় কর্তাদের কাছ থেকে কোনো ধরনের খবর পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে নিপা ভাইরাস এর মধ্যেও বিসিসি বিসিসিআই, ভারতীয় ক্রিকেট বোর্ড আলোচনা করে আসছে, মানে ওইখানে ভারতে বিশ্বকাপ হবে, কিন্তু সরে যাওয়া মানে হচ্ছে বিসিবির হাত, বিসিসিআই এর হাত থেকে বিশ্বকাপ সরে যাওয়া। তো ভারতীয় ক্রিকেট বোর্ড সেটা চাইছে না। ভাইরাসের মধ্যেও অনেকটা যদি প্রয়োজন পড়ে তারা ক্লোজ ডোর অনুযায়ী তারা বিশ্বকাপ হয়তো চালিয়ে নিতে যেতে পারে। কিন্তু কলকাতার অবস্থা তো খুবই খারাপ, নিপা ভাইরাস, ইডেন গার্ডেন্সে তখন কি দর্শক হবে? আবার মনে করেন আরও যে রাজ্যগুলো আছে এবং তাদের যে স্টেডিয়াম, সেখানে যদি নিপা ভাইরাসের আক্রমণ, তখন একটা বড় ঝামেলা হয়ে যেতে পারে ভারতের জন্য। সেক্ষেত্রে তারা হয়তো ক্লোজ ডোর একটা বিশ্বকাপ আয়োজন করতে পারে। কিন্তু সেক্ষেত্রে বিসিসিআই এমনিতে শুরু থেকে এবারের বিশ্বকাপ আয়োজন নিয়ে যেসব সমালোচনার মুখে সব কিছু নিয়ে যে তির্যক বাণী তাদের দিকে ছুটে আসছে, সেক্ষেত্রে তারা একটা বড় সমস্যার সম্মুখীন হতে যাচ্ছে সেটা বলা যায়। হ্যাঁ, তো দেখা যাক কি হয় সামনে। কারণ বিশ্বকাপের মতো একটা আয়োজন যদি ভারত থেকে সরে যায়, বিসিসিআই বড় ধরনের আর্থিক একটা লভ্যাংশ হারাবে এবং তাদের যে একেবারে মানে ক্রিকেট থেকে আয় সেটা হয়তো বড় ধরনের এক মানে বড় ধরনের একটা যে ইয়ে চলে যাবে সেটা ঠিক। তো বাংলাদেশ যাচ্ছে না, সেক্ষেত্রে একটা বিশ মিলিয়নের একটা দেশের যে জনগণ দর্শক সেটা তারা অলরেডি হারাই ফেলতেছে এবং আইপিএল এর মতো একটা মেগা ইভেন্ট সেটা বাংলাদেশ থেকে বাংলাদেশের দর্শক না দেখা মানে সেক্ষেত্রেও তাদের লভ্যাংশে একটা বড় প্রভাব ফেলা। হয়তো কোনো সময় বিসিসিআই চাইবে সেটা কাটিয়ে উঠতে, কিন্তু আসলেই একটা বড় ধাক্কা খেয়ে ফেলেছে অলরেডি ভারতীয় ক্রিকেট বোর্ড। তো সামনে এখন সেটা থেকে কি করে দেখা যায়, সেখান থেকে তাদের উত্থান এবং বিসিসিআই কিভাবে বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করে সেটাও একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো এরই মধ্যে বড় বিষয় হচ্ছে পাকিস্তান ভারতে খেলবে, মানে বিশ্বকাপ খেলবে কিনা, হয়তো এটা নিয়েও ঘোষণা মানে সোমবারের মধ্যে আসতে পারে, শুক্রবার আসার কথা ছিল। যদি না খেলে সেক্ষেত্রে হয়তো আরও বড় ধরনের আর চ্যালেঞ্জের মুখে হয়ে পড়তে পারে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং আইসিসিকে। এবং পাকিস্তান হয়তো খেললেও সেটা দেখা যেত ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না শ্রীলঙ্কার মধ্যে, তখন তাদের যে আর্থিক যে লাভ ভারতের এই ম্যাচ থেকে সেটা একটা বড় ধাক্কা খেতে পারে। আলটিমেটলি ভারত ক্রিকেট বোর্ড বিশাল একটা চাপের মধ্যে আছে। পাকিস্তান যদি এই ধরনের একটা কূটনৈতিক ঝামেলার মধ্যে এবং ক্রিকেটেও এই ঝামেলার ভিতর দিয়ে যায়, তাহলে ভারতের সঙ্গে তখন আসলে একটা ঝামেলায় পড়বে। তো দেখা যাক সামনে কি হয়, আমরা সেদিকে চেয়ে আছি। নিপা ভাইরাসকে সামলে ভারত বাংলাদেশ তো সামলানো গেল, পাকিস্তানকে সামলে কীভাবে ভারত আগায় সেটাই দেখা যাক। ধন্যবাদ।